সাধারণ জনগণের মধ্যে এনআইসিইউ চিকিৎসা নিয়ে অনেক বিভ্রান্তি এখনও আছে। আমরা অনেক ধরনের বাধার সম্মুখীন হচ্ছি চিকিৎসা করতে গিয়ে। আমার একটা প্রশ্ন ছিল যে এই এনআইসিইউ চিকিৎসা সংক্রান্ত যদি কেউ সাধারণ পাবলিক আপনার কাছ থেকে জানতে চায়, তাহলে আপনি জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমি জনগণের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে আসলে যখনই একটা নবজাতক শিশু জন্ম নেয়, অবজারভেশনে নিয়ে রাখে আধা ঘন্টা এক ঘন্টা, দেখে তার কোনো ত্রুটি আছে কিনা শিশু ডাক্তাররা, কারণ গাইনি ডাক্তাররা যাই দেখুক, এরপর শিশু বিশেষজ্ঞরা একটু এক্সট্রাভাবে দেখে যে এর ভিতরে কোনো ত্রুটি আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ত্রুটি না থাকে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা বা 2 ঘন্টা পরে আবার মায়ের কাছে দিয়ে দেয়।
দিয়ে দেয়।
যখনই বাচ্চাটা ডাক্তারের চোখে কোনো অসুবিধা মনে হচ্ছে তখনই তাদেরকে জানানো হয় যে আপনার বাচ্চাটার এই প্রবলেম, আমরা এখন এই কাজটা করতে হবে, আপনি কি করবেন বা কি আপনার সিদ্ধান্তটা কি, অন্তত বাকি একটু জানে।
আচ্ছা
তখন আমার মতে মনে হয় যে কোনো বাপ মাই বলবে না যে না আমার বাচ্চা চিকিৎসা করবেন না বা করার দরকার নাই।
আচ্ছা।